এই যে দেখেন মালের কোয়ালিটি, কোনো মাল ভাঙবো না ভাই। এই যে দেখেন মাত্র আট টাকা পিস, তারপরও জ্বলবে ভাই, ভাঙবো না ভাই, একটা মালও ভাঙবো না। আপনি আপনার দোকানের নামে করে নেবেন ইনশাআল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট। এক বছর গ্যারান্টি কত ভাই? মাত্র চুয়ান্ন টাকা। তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, স্যাম্পল নিয়ে যান, প্রোডাক্ট বিক্রি করতে পারলে করবেন, না করতে পারলে আবার মাল দিয়ে টাকাটা রিটার্ন নিয়ে যাবেন। আচারও দেওয়া হয় না ভাই, মাল ভাঙবো না ভাই। এই যে দেখেন যেমনটা এরকমই থাকবে।
একটাও ভাঙবে না।
এটি ওয়ালটন মডেল ভাই। লতাদার আমাদের কাছে শুরু হবে পঁচানব্বই টাকাতে শুরু, চল্লিশ ছিয়াত্তর, মাত্র তিনশো আশি টাকা জোড়া। আমরা মাত্র পঁয়ষট্টি টাকা ডজন দিচ্ছি ভাই, মাত্র নয় টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র নয় টাকায় টেস্টার, মাত্র চল্লিশ টাকায় সিক্স পিন।
একটা ববিনের দাম দুইশো টাকা, আর আমরা ববিন তার ফায়ার প্রুফ শুধুমাত্র দুইশো সত্তর টাকা, শুধুমাত্র পনেরো টাকাতে শুরু, পঁচাত্তর টাকাতে শুরু হবে সার্কিট ব্রেকার। ব্যবসা করতে পারতেছেন, আপনার আপনার মেমোটা নিয়ে আসবেন, যেই টাকায় প্রোডাক্ট নেবেন সেই টাকায় আমরা রিটার্ন দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই এগুলো তো একদম রাজকীয় লাগতেছে ভাই।
সর্বোচ্চ ষাট পার্সেন্ট, বারো বছরের গ্যারান্টি থাকবে। আপনি আপনার মোবাইল চলে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। মাত্র পঁচাত্তর টাকা ডজন। সকল কিছু মিলে যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেয় তার জন্য একটা মোবাইল ফোন ফ্রি থাকবে, কেটলি ফ্রি থাকবে, জুসার ব্লেন্ডার ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কেটলি ফ্রি।
ইলেকট্রিকের জগতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
আমি যদি নতুন বাসা বাড়ি দেই, নতুন বিল্ডিং দেই, সেখান সেজন্য আমি নিতে পারবো।
জি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
আমি যদি নতুন ব্যবসা করতে চাই সেজন্য নিতে পারবো।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই ইলেকট্রিক প্রোডাক্ট তো সকল প্রোডাক্ট আপনার কাছে আছে।
ইলেকট্রিকের জগতে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
আমি যদি নতুন বাসা বাড়ি দেই, নতুন বিল্ডিং দেই, সেখান সেজন্য আমি নিতে পারবো।
জি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
আমি যদি নতুন ব্যবসা করতে চাই সেজন্য নিতে পারবো।
জি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন ভাই।
শুরুতে আমাদের লোকেশনটা বলে দিবেন।
Dhaka Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, বিজয় ইলেকট্রিক।
বিজয় ইলেকট্রিক।
জি
আচ্ছা, এছাড়াও ভিডিওর উপর নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখবে, অর্ডার করবে। কত টাকার অর্ডার করতে হবে?
ভাই আপনি যদি দুই হাজার টাকার প্রোডাক্ট নেন আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো, কিন্তু সর্বনিম্নে আপনি এক হাজার টাকা আমাদের বিকাশ বা নগদ বা ব্যাংকে দিতে হবে।
দুই হাজার টাকা হলেও।
যারা বিশ্বাস করতে পারবেন তারাই আমাদের কাছে অর্ডার দিবেন।
আচ্ছা ভাই, আপনি তো প্রত্যেক ভিডিওতে বিভিন্ন প্রকার অফার দেন, আমার দর্শকদের কি অফার থাকবে ভাই?
জি ভাই আপনার দর্শকের জন্য ভাই যারা বিশ হাজার টাকার প্রোডাক্ট নিবে, বিশ হাজার টাকার প্রোডাক্ট বলতে শুধু হোল্ডার টুপিন এরকম কিছু না ভাই, হোল্ডার নিবে, টুপিন নিবে, ডিমান্ড নিবে, সুইচ নিবে, টেস্টার নিবে, কেবল নিবে, মাল্টিপ্লাগ নিবে, কস্টিপ নিবে, এলইডি লাইট নিবে, সকল কিছু মিলে যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেয় তার জন্য একটা মোবাইল ফোন ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
বিশ হাজার টাকার প্রোডাক্টে মোবাইল ফোন ফ্রি।
জি এখন ভাই বলতে পারেন যে ভাই আমি ফ্রি দিচ্ছি, যে অবশ্যই মানে মালের রেট বেশি। ভাই আমি বলবো যারা অন্যান্য অনেকের ভিডিও দেখছেন, যারা প্রতারণার শিকার হচ্ছেন, তাদেরকে আমি ইনভাইট করি বিজয় ইলেকট্রিক, একটা বার মালের কোয়ালিটি দেখেন, মালের দাম যাচাই বাছাই করেন, তারপর চার পাঁচটা দোকান দেখেন, মালের কোয়ালিটির যদি রেট ঠিক থাকে সেক্ষেত্রে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
দেখে চেক করবেন, আর পাঁচটা দোকান চেক করে তারপরে আসবেন ভাইয়ের কাছে।
জি এবার আসেন ভাই, যারা বড় তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকার মধ্যে যারা থাকবেন তাদের জন্য একটা কেটলি ফ্রি থাকবে ভাই, কেটলি ফ্রি থাকবে।
কেটলি ফ্রি, মানে নতুন ব্যবসা করবে সাথে কেটলি ফ্রি নিয়ে, এরকম একটা কেটলি ফ্রি।
ইলেকট্রিকের মাল কিনবেন খালি ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ভাই ফ্রি। জি যারা পঞ্চাশ হাজার টাকা মালামাল নেবেন বা পঁয়তাল্লিশ হাজার টাকা ক্লোজ করবেন তাদের জন্য একটা জুসার ব্লেন্ডার ফ্রি থাকবে ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে নিলেই juicer blender free.
Juicer blender free. Free মানেই যদি মনে করেন রেট বেশি, এটা হলে ভুল ধারণা ভাই। আমি এলইডি লাইটের কিছু রেট দিয়ে দিই মানুষের জন্য ভাই। হ্যাঁ যারা হ্যাঁ ভাই দেখেন মালের কোয়ালিটি গুলো একটু দেখবেন ভাই, এগুলো হচ্ছে মাত্র আট টাকা পিস, মাত্র আট টাকা পিস।
এলইডি লাইটের যদি কালেকশন দেখি আমরা, মাত্র আট টাকা।
আপনি ট্রান্সপোর্টে নেবেন, ভাঙ্গা যাওয়া চিরা যাওয়া, দেখেন ভাই এক একটা মালের কোয়ালিটি গুলো আমি আপনাকে দেখাই ভাই।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, একটা মালও ভাঙবো না ভাই, কোনো মাল ভাঙবো না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি ভাই, আছাড় টাছাড় দিবেন ভাই, তারপরে মাল জ্বলবে ভাই ইনশাআল্লাহ, তারপরও জ্বলবে ভাই।
তারপরে জ্বলবে, মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
প্রত্যেকটা আইটেমের ভাই গ্যারান্টি পাবেন ভাই। ডিম লাইট কত ভাই? শুধুমাত্র আট টাকাতে শুরু ভাই, মাত্র আট টাকাতে শুরু ভাই।
মাত্র আট টাকা, মাত্র আট টাকায় ডিপ লাইট,
ভাই আমাদের কলস লাইটের গ্যারান্টি দেখেন, এই যে ভাই আপনারা গ্যারান্টি নিয়ে লাইটের ব্যবসা করতে চান না, কেন করতে চান না ভাই জানেন? প্রতারণার শিকার হন। আমাদের লাইটে কিন্তু বিজয় ইলেকট্রিক লেখা আছে ভাই, বিজয় ইলেকট্রিক লেখা আছে, বিজয় ইলেকট্রিক এবং বিজয় কথা বলতেছে।
বিজয় ইলেকট্রিক লেখা আছে,
প্রত্যেকটা মালের কোয়ালিটি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এগুলো যদি ট্রান্সপোর্টে নেন ভাঙবো না ভাই, একটা মালও ভাঙবো না।
ভাঙার সম্ভাবনা নাই।
আবার আসেন ভাই, আপনি আপনার এলাকায় আপনার নামে বিক্রি করতে চাচ্ছেন, এই যে দেখেন এটা রাজশাহী চলে যাবে, Raj power electric, Raj power, আপনি আপনার দোকানের নামে করে নেবেন ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট।
Raj power electric
তাও জি, প্রত্যেকটা দোকানে এক বছর গ্যারান্টি কত ভাই?
আমার দোকানে নামে করতে পারবো।
মাত্র চুয়ান্ন টাকা, মাত্র চুয়ান্ন টাকা এক বছর গ্যারান্টি থাকবে ভাই, এক বছর গ্যারান্টি মাত্র চুয়ান্ন টাকা ভাই।
মাত্র চুয়ান্ন, এক বছরের গ্যারান্টি চুয়ান্ন টাকা।
এই যে দেখেন পঞ্চাশ ওয়াট, এই যে দেখেন পঞ্চাশ ওয়াট ভাই, শুধুমাত্র পঁচানব্বই টাকাতে শুরু ভাই, মাত্র পঁচানব্বই টাকাতে শুরু ভাই।
পঞ্চাশ ওয়াট কত ভাই? কত ভাই? মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই থেকে শুরু।
যারা এলইডি লাইট নিয়ে ব্যবসা করবেন তারা শুধুমাত্র তিন হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, স্যাম্পল নিয়ে যান, প্রোডাক্ট বিক্রি করতে পারলে করবেন, না করতে পারলে আবার মাল দিয়ে টাকাটা রিটার্ন নিয়ে যাবেন ইনশাআল্লাহ, টাকা রিটার্ন সমস্যা হবে।
টাকা রিটার্নের সুবিধা আছে। ওকে,
এবং ট্রান্সপোর্টে যারা মোবাইল নেবেন, এই যে ভাই দেখেন বোর্ডের কোয়ালিটি দেখায়, অনেকে আপনারা বোর্ড নিতে দৌড়ান ট্রান্সপোর্টে ভাই, এই যে মালের কোয়ালিটি দেখেন, এগুলো যদি আচারও দেওয়া হয় না ভাই মাল ভাঙবো না ভাই। এই যে দেখেন যেমনটা এরকমই থাকবে, এটি ওয়ালটন মডেল ভাই, মাল ভাঙবে না ভাই, মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
একটাও ভাঙবে না।
এই যে দেখেন লতা তার আমাদের কাছে শুরু হবে পঁচানব্বই টাকাতে শুরু, চল্লিশ ছিয়াত্তর, আর যেটা চোদ্দ ছিয়াত্তর এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা বান্ডিল, একশো পঁচাত্তর টাকা বান্ডিল।
মাত্র পঁচানব্বই, একশো পঁচাত্তর। আচ্ছা,
এফটি তার ভাই আমাদের কাছে এই যে দেখেন তিনশো পঁচাত্তর টাকাতে শুরু ভাই, তিনশো পঁচাত্তর টাকা শুরু ভাই।
তিনশো পঁচাত্তর,
লাল কালো ভাই, লাল কালো কত ভাই? বারোশো টাকা না ভাই, মাত্র তিনশো আশি টাকা জোড়া, শুধুমাত্র তিনশো আশি টাকাতে শুরু ভাই।
তিনশো আশি টাকা জোড়া, তিনশো আশি টাকা শুরু।
ভাই আমি বলবো যারা অন্য অন্য ভিডিও দেখছেন, আপনারা যারা প্রতারণার শিকার হচ্ছেন, আপনারা শুধু বিজয় ইলেকট্রিকে আসেন, একটা বারের জন্য আসেন, মালের কোয়ালিটি দেখেন, মালের রেট দেখেন, যাচাই বাছাই করে তারপর দেখবেন।
আচ্ছা,
আমাদের হোল্ডার ছয় বারো কত হয় ভাই? বাহাত্তর টাকা, আমরা মাত্র পঁয়ষট্টি টাকা ডজন দিচ্ছি ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা ডজন ভাই, ডজন পঁয়ষট্টি টাকা ভাই।
বাহাত্তর টাকা, মাত্র পঁয়ষট্টি ডজন, মাত্র পঁয়ষট্টি। আচ্ছা,
এই যে দেখেন Nokia multi two pin three pin, আপনি আপনার মহল্লা এক পিস কিনতে গেলে তিরিশ টাকা, আমাদের কাছ থেকে নেবেন শুধুমাত্র নব্বই টাকা ডজন ভাই, নব্বই টাকা ডজন
Nokia multi. আচ্ছা, মাত্র নব্বই টাকা, নব্বই টাকায় হচ্ছে থ্রি পিন ডজন।
ভাই। ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
সকল কালেকশন আপনার কাছে আসতে পারবে।
এই যে দেখেন টেস্টারের কোয়ালিটি ভাই, কতগুলো কোয়ালিটি আমাদের কাছে পাবে, শুধুমাত্র নয় টাকাতে শুরু ভাই, মাত্র নয় টাকাতে শুরু ভাই।
মাত্র নয় টাকায় টেস্টার, নয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি, মাত্র নয় টাকায় টেস্টারের কালেকশন।
এই যে দেখেন নয় টাকা কিনে বিশ টাকায় বিক্রি ভাই। ভাই সিক্স পিন একটা এলাকা থেকে যদি কিনে যান দুইশো আড়াইশো টাকা নিচে সিক্স পিন আছে, শুধুমাত্র চল্লিশ টাকাতে শুরু, মাত্র চল্লিশ টাকা শুরু ভাই।
সিক্স পিন কত ভাই? না ভাই, মাত্র চল্লিশ টাকায় সিক্স পিন।
এই যে ববিন তার, ববিন তার কত ভাই?
ববিন তার কত?
একটা ববিন কিনতে গেলে দুইশো টাকা লাগে না ভাই, একটা ববিনের দাম দুইশো টাকা, আর আমরা ববিন তার ফায়ার প্রুফ দিয়ে দিচ্ছি কত টাকায়?
কত দিবেন ভাই? হ্যাঁ ভাই,
শুধুমাত্র দুইশো সত্তর টাকা, ববিন সহ দুইশো সত্তর টাকা ভাই।
ববিন সহ সত্তর, দুশো সত্তর,
মাল্টিপ্লাগ শুধুমাত্র পনেরো টাকাতে শুরু, মাত্র পনেরো টাকাতে শুরু।
মাত্র পনেরো টাকায় মাল্টিপ্লার। গ্যারান্টি থাকবে ভাই দুই বছরের।
জি, দুই বছরের গ্যারান্টি ভাই। অ্যান্ডিমার ভাই একুশ টাকাতে শুরু ভাই, একুশ টাকা ভাই।
একুশ টাকায় হচ্ছে আপনার রেগুলেটর।
এই যে দেখেন সার্কিট ব্রেকার, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, পঁচাত্তর টাকাতে শুরু হবে সার্কিট ব্রেকার, মাত্র পঁচাত্তর টাকাতে শুরু ভাই।
কত ভাই? মাত্র পঁচাত্তর।
ইলেকট্রিকের ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু বিজয় ইলেকট্রিকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এ টু জেড।
এ টু জেড আপনাদের কাছে পাবে। অর্থাৎ যদি কেউ নতুন ব্যবসা করতে চায়, ভাই নতুন যারা ব্যবসা করবে তার তো ব্যবসার ভাও বোঝে না, কোন প্রোডাক্ট কেমন চলে, কেমন লাভ, কিভাবে ব্যবসা করবে, তাদের জন্য ভাই আপনার কি পরামর্শ?
জি ভাই, আমি তাদেরকে বলবো একটা বারে সময় করে আমাদের দোকানে আসুক, আমরা মালের কোয়ালিটি বলতে ভাই একটা প্রোডাক্ট আপনার কিনাই হবে পঞ্চাশ পয়সা এদিক ওদিক, পঞ্চাশ পয়সা এদিক ওদিক কিনাই হবে, কিন্তু বিক্রি করতে গেলে দশ টাকা বিশ টাকা, দশ টাকা বিশ টাকা, ডাবলে ডাবল প্রফিট হয় প্রতি মালে ইনশাআল্লাহ।
আচ্ছা, দশ টাকা বিশ টাকা ডাবলের ডাবল প্রফিট নিয়ে বিক্রি করতে পারবে।
জি হান্ড্রেড পার্সেন্ট। ইভেন আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনি ব্যবসাটা নামছেন, ব্যবসাটা আপনি শুট করতেছেন, আপনি ব্যবসা করতে পারতেছেন, আপনি আপনার মেমোটা নিয়ে আসবেন, যেই টাকায় প্রোডাক্ট নেবেন সেই টাকায় আমরা রিটার্ন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, অনেকে নতুন বাসা বাড়ি করতেছে, দেখা যাচ্ছে একটা পাঁচতলা ছয়তলা বিল্ডিং করে, অনেক টাকার প্রোডাক্ট লাগে
জি জি ভাই, আমাদের কাছে যে বিআরবি পাবেন, আমাদের কাছে বিজলি পাবেন, আর আর পাবেন, এসকিউ পাবেন, সর্বোচ্চ পার্সেন্ট ভাই। এবার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে সাতশো দোকান আছে, আপনি নিজের মতো ঘুরে আসবেন, যত পার্সেন্ট পাবেন তার চেয়ে দুই পার্সেন্ট হলেও বেশি দিবে। এবং আমাদের দোকানে এসে মাল আমাদের থেকে নেবেন না, শোরুম থেকে ডেলিভারি নেবেন, শোরুম থেকে ডেলিভারি নেবেন।
শোরুম থেকে,
শুধু এখানে মেমো করবেন, শোরুম থেকে ডেলিভারি নেবেন। গ্যাং সুইচ দেখেন, রাজকীয় গ্যাং সুইচ বের হবে। এই যে দেখেন ভাই, বাড়িওয়ালা কাস্টমারদের জন্য এই দেখেন গ্যাং সুইচ।
বাড়িওয়ালাদের জন্য।
জি সর্বোচ্চ ষাট পার্সেন্ট ভাই,
দেখেন ভাই, ভাই এগুলো তো একদম রাজকীয় লাগতেছে ভাই।
সর্বোচ্চ ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট ডিসকাউন্ট,
জি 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 এই যে দেখেন গোল্ডেন মাল, এগুলো হচ্ছে মেটাল বডির ভাই, বারো বছরের গ্যারান্টি থাকবে।
মেটাল বডি,
আপনি আপনার মোফাসলে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। এটি ওয়ালটন পাবেন, সুপার স্টার পাবেন, সানপ্লাস পাবেন, সকল ব্র্যান্ড পাবেন, সকল ব্র্যান্ড।
সকল ব্র্যান্ড থাকবে,
এই গোল্ডেনের দাম হচ্ছে মাত্র দুইশো দশ টাকা, ফোর গ্যাং দুইশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা। কি বলেন ভাই, এত কম দামে?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
আচ্ছা, এর মধ্যে তো সকল ধরনের কালেকশন আছে, মানে আমি একটা বিল্ডিং তৈরি করলে যত ইলেকট্রিক প্রোডাক্ট দরকার এ টু জেড আপনার কাছে আছে।
সকল ধরনের কালেকশন আছে ইনশাল্লাহ, সবকিছু ভাই। মালের রেট তো কম থাকবেই, এবং বিজয় ইলেকট্রিকে যারা এসব প্রোডাক্ট নেবেন gift hundred percent, gift hundred পার্সেন্ট.
gift আমরা আমার দেখা গেছে আমি যে যে প্রোডাক্টের গিফট, যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নেই তাহলে এই বড় গিফটটা পাবো, যদি আপনি তার থেকে কম হয় তাহলে অনেকগুলোই তো গিফট আছে ভাই।
জি ভাই, এই যে দেখেন, ব্যবসা কেন করবেন না, ওসাকা কস্টিপ সাত বারো কত হয় ভাই, চুরাশি, মাত্র পঁচাত্তর টাকা ডজন, শুধু পঁচাত্তর টাকা ডজন ভাই।
তার কত ভাই? কত ভাই? চুরাশি, মাত্র পঁচাত্তর, এক ডজন মাত্র পঁচাত্তর,
জি, এবং যাদের খুচরা তার দরকার, পাঁচ গজ পাঁচ গজ দরকার, আমার কাছে খুচরা নিতে পারবেন।
খুচরাও নিতে পারবে,
খুচরা নিতে এক কয়েল তার নিচ্ছেন, আপনি যদি দশ গজ তার বাঁচে, যেই টাকা নিবেন সেই টাকা রিটার্ন দিয়ে দিব, দশ গজ তার ফেরত দিলে ইনশাল্লাহ, সেই টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফেরত দিলে রিটার্ন সেই টাকাই। তো ভাই অনেকেই তো সরাসরি চলে আসতে চায়, তো যদি আসতে চায় কোথায় আসতে হবে?
জি ভাই, Dhaka Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, বিজয় ইলেকট্রিক। এই যে গেটের সাথেই বিজয় ইলেকট্রিক।
বিজয় ইলেকট্রিক, এটা হচ্ছে চার নম্বর গেট।
জি
চার নম্বর গেট থেকে যদি আপনি ভিতরে ঢোকেন, হাতের ডান পাশে হচ্ছে বিজয় ইলেকট্রিক। বিজয় ইলেকট্রিক আসলে ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও যারা আসতে পারবে না, দেখা গেছে
ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যারা বিজয় ইলেকট্রিকের উদ্দেশ্যে আসবেন কেউ খালি হাতে যাবেন ইনশাল্লাহ, চ্যালেঞ্জ রেট থাকবে ইনশাল্লাহ।
ভাই অনেকের পুঁজি কম, আসতে পারবে না, তাদের জন্য কোনো ব্যবস্থা আছে?
ভাই তাদের জন্য আমি বলবো একটু সময় দিয়ে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে মালের কোয়ালিটি দেখে শুনে মাল নিবেন। মাল নেওয়ার পর যদি পছন্দ না হয় আবার রিটার্ন পাঠিয়ে দিবেন, টাকা রিটার্ন দিয়ে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা রিটার্ন। তো ভালো থাকবেন বিজয় ভাই, আল্লাহ হাফেজ।